রূপমকে একটা চাকরি দিন। এম এ পাশ, বাবা নেই, আছে প্রেমিকা। সে আর দুই এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন। রূপমকে একটা চাকরি দিন, যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুললেন। ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না, সুতরাং তারা দুর্জেয়। তমালবাবু মামাকে বললেন, রূপমের একটা চাকরি দরকার। মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে একরকম, কিন্তু বাতাস জানলেই প্রথমেই ছুটে যাবে দক্ষিণে। সে বলবে দক্ষিণের অরণ্যকে, অরণ্য বলবে আগুনকে, আগুন গেল আলিমুদ্দিন স্ট্রিটে। আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য। নদী এসে আশ্রে পড়ল উপকূলে। আসমুদ্র হিমাচল বলে উঠল, রূপমকে একটা চাকরি দাও। এম এ পাশ করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা। আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলা। গলি মোড়ে সাত আট জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম। জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে ঘাস খড়কুটো, হাতের মুঠোয় ধরে আছে একটা এক টাকার কয়েন। পাবলিক ভূত থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম। ভারত সরকারের ওই এক টাকার কয়েনের দিকে আমার চোখ। সারা গায়ে সবুজ ঘাস, ঘাস নয় অক্ষর। এম এ পাশ করতে একটা ছেলেকে যতগুলো অক্ষর পড়তে হয়, সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে। একটা ছেলেকে কেন আপনারা এম এ পড়ান? কোন আহ্লাদে আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন? তুলে দিন। এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম। পবিত্র সরকারের ফোন বেজে উঠল, ফোন বেজে চলল, ফোন বেজেই চলল। কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলছে, আরো কুড়ি বছর বাজবে।
বাতাস বলছে অরণ্যকে, অরণ্য চলছে নদীর দিকে। নদীর উপকূল থেকে আছড়ে পড়ে বলল, রূপমকে একটা চাকরি দিন। কে রূপম? রূপম আচার্য, বয়স ছাব্বিশ, এম এ পাশ, বাদিকের গালে একটা কাটা দাগ আছে।